আজ শনিবার, সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আমি হঠাৎ করে খবর পেলাম বিঘাটি স্কুলে আজকের ক্লাসটা হবে। তো আমার বান্ধবী ফোন করে বললো যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আমি আমার মেয়ে এই যে চলে যাচ্ছি ট্রেনে করে। চুঁচুড়া থেকে ট্রেনে উঠেছি, ভদ্রেশ্বর নামলাম, নামবো। তো আমরা ভদ্রেশ্বর নেমে নামছি, এই ভদ্রেশ্বর ট্রেন ঢুকলো, নামলাম, নেমে দাঁড়িয়ে আছি। আমার এই ট্রেনেই বান্ধবী আর তার মেয়ে পিছনের বগিতেই ছিল, ওরা ওই যে আসছে, একসাথে আমরা চলে যাব বিঘাটিতে। এখান থেকে আবার অটো ধরতে হবে, অটো ধরে আমরা চলে যাব বিঘাটিতে, বিঘাটি স্কুলে। হ্যাঁ, অটো ধরছি, আমাদের জলের বোতলে ঢাকনা পড়ে গেছে। যাই হোক, অটো করে আমরা বিঘাটিতে যাচ্ছি। বিঘাটি যেতে হলে ভদ্রেশ্বর থেকে দিল্লি রোডের দিকে যেতে হয়। দিল্লি রোড পার হয়ে তারপরে বিঘাটি স্কুলটা পড়ে। তো আমরা দিল্লি রোডের দিকে যাচ্ছি। আমরা যেতে যেতে একটা সাঁকো পড়ে, খুব সুন্দর জায়গাটা। পার হয়ে, সাঁকোটা পার হয়ে দিল্লি রোডের সামনে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি সিগনালে, আমরা পার হয়ে যাচ্ছি বিঘাটি স্কুলে। তো এখানে মেয়ে আজকে ব্ল্যাক আলফার প্র্যাকটিসটা হবে, তো ওরা যে প্র্যাকটিস করতে চলে এসছে। ওদেরকে বললাম, তোরা স্কুল এখনও ছুটি হয়নি, স্কুলের সামনে দাঁড়া, সবাই আসবে, আমরা একটু ঘুরে আসি। তো আমি আর আমার বান্ধবী মিলে একটা মন্দিরে চলে গেলাম। মন্দিরটা বলছে খুব সুন্দর, চলো ঘুরে আসি। তো আমরা মন্দিরে গিয়ে, মন্দিরের কাছে গিয়ে দুজন গল্প করতে করতে হাঁটতে হাঁটতে, কাছেই মন্দিরটা ছিল, তো মন্দিরে গেলাম। বাবার মন্দির, বাবা মা দুজনেই আছে ওখানে। আমার বান্ধবী গিয়ে একটু প্রার্থনা করলো, ও চলে গেল। আমি এখানে বসে বসে ভিডিও করছি। তারপর যে গিয়ে প্রার্থনা করতে ঢুকে গেল ভিতরে। আমি ওই পাশে দাঁড়ান বসে আছি, অনেকক্ষণ বসেছিলাম, ভিডিও করছি। ওখানে প্রচুর আম বাগান, বাঁশবাগান, খুব সুন্দর নিরিবিলি খুব জায়গা, খুব শান্তির জায়গা। গ্রাম যাদের ভালো লাগে তারা ওখানে ঘুরতে গেলে খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। আর একটা জায়গা কিছুক্ষণ পরে দেখাবো, যখন আমরা ছুটি হয়ে যাব তখন দেখাবো। তো ওর হয়ে গেছে, ওর দুটো মন্দির থেকে প্রার্থনা চলে এসছে। অনেকক্ষণ স্কুলের মধ্যে বসে, বাইরে একটা দোকানে বসেছিলাম, আমার বান্ধবী চলে গেছে, আমাকে দুটো নাগাদ রেখে চলে গেছে। তারপরে একা একা বসে একটা বই দেখলাম, ভিডিও করলাম। এখন ওরা প্র্যাকটিস করছে, এখানে এসে বসলাম, ওরা প্র্যাকটিস করছে, তো একটু ভিডিও করে নিলাম, কী করছে দেখছিলাম। তো সামান্য একটু ভিডিওটা যতটা পারলাম নিলাম।
তো আজকে খুব একা একা মনে হচ্ছিল যে এইভাবে মানুষ একা থাকতে পারে। আমার বান্ধবী চলে যাওয়ার পরে খুব কষ্ট হচ্ছিলো, ভালো লাগছিলো না যে কীভাবে সময় কাটে। এদিকে গরম লাগছে, বাইরে একটা দোকানে অনেকক্ষণ বসেছিলাম। তো একটা কিছুক্ষণ পরে একটা ক্লাসরুমে এসে বসলাম, ভাল লাগছে না, তো সিনেমা দেখলাম, সময় কাটালাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। হঠাৎ করে ছুটি হয়ে যাওয়ার পরে বেরিয়ে দেখি আমাদের টোটো দাদা দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আচমকাই ডাক দিচ্ছে, তার আসার কথা ছিল না। ট্রেনে রিটার্ন টিকিট কাটা ছিল, যাব, কিন্তু দেখি দাদা দাঁড়িয়ে আছে। ভালোই আনন্দই হলো মনে মনে যে একসাথে বসে টোটোতে সবাই মিলে একসাথে যাওয়া যাবে। তো আমরা এই বেরিয়ে পড়লাম টোটোতে। এই যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি খুব সুন্দর এলাকা, খুব নিরিবিলি, খুব সুন্দর, মানে ভিতর থেকে যাচ্ছে মন্দিরগুলো, পাহাড়ের, আমরা এটা বলি কি পাহাড়ি জায়গা। বাঁশ বাগান দুদিকে, রাস্তাটা নিচের দিকে আর দুদিকে বাঁশবাগান উঁচুতে, অনেকটা মনে হয় পাহাড়ি এলাকার মতো জায়গাটা। খুব পরিবেশটা খুব শান্ত, খুব ভালো সুন্দর জায়গা। আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এখান থেকে আমরা চন্দননগর হাইওয়ে ধরে চন্দননগর চলে যাব। এই দেখো আমাদের সাথে আর একটা ছেলে শেখে, নাম আকাশ, ও তাড়াতাড়ি আমাদের সঙ্গে দেখা হলো রাস্তায়, ও টোটো ধরে দাঁড়িয়ে আছে। ও সাইকেল চালাতে আর হচ্ছে না, টোটো টানছে, ওর পিছনে পিছনে দৌড় টোটোটার সাথে যাচ্ছে, খুব মজা করতে করতে গেল। ও কিছুক্ষণ পরে ওখান থেকে ওর বাড়ির দিকে চলে গেল। আমরা আবার চলে আসলাম, বাড়ি চলে আসলাম। এসে তো ছাদের উপর উঠে চারদিকটা দেখলাম, খুব হাওয়া দিচ্ছিলো। সারাদিনের যত কষ্ট ক্লান্তি সব দূর হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে নেক্সট।